আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus-এ নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। আজকে রেসিপিতে শেয়ার করব মুচমুচে ও ফুলকো ফুলকো পারফেক্ট বেগুনি রেসিপি। যারা এরকম ফুলকো বেগুনি খেতে পছন্দ করেন, অনেক সময় বেগুনি তৈরি করতে গেলে বেগুনের গায়ে বেসনটা লাগে না, তাদের জন্য আজকে এই রেসিপিটা। এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি একটা বেগুনের অর্ধেকটা নিয়েছি, আপনি আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো বেগুনগুলোকে আমি ঠিক কতটা মোটা আর কতটা পাতলা করে কেটেছি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বেগুনের গায়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আমি দশ মিনিটের মতো বেগুনগুলোকে মাখিয়ে রাখবো। এতে করে বেগুনের গায়ে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা ঝরে যাবে। এভাবে করে যদি বেগুনটা মাখিয়ে রেখে দেন তাহলে কিন্তু বেগুনের গায়ে বেসনটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। এখন বেসনটা গুলিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ বেসন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের তো কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়া। এই পাঁচ ফোড়নটা দিয়ে যদি বেগুনি আলুর চপ তৈরি করা হয় তাহলে খেতে অনেক বেশি ভালো হয়। এখানে দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা। তারপর এখানে দিয়ে দিয়েছি বড় টেবিল চামচে এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এই ময়দাটা দিয়ে হোটেলে রেস্টুরেন্টে ম্যাক্সিমাম টাইমে কিন্তু ওরা হচ্ছে বেসনটা গোলায়, এতে করে কিন্তু বেগুনগুলো অনেক ফুলকো ফুলকো হয়। এইভাবে করে আমি অল্প অল্প পানি দিচ্ছি আর একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা অতিরিক্ত ঘন করা যাবে না বা অতিরিক্ত পাতলাও করা যাবে না। এ পর্যায়ে এসে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আমি এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। যখন একটা আঙ্গুল চুবাবেন বা আঙ্গুল কোট করবেন, দেখেন আঙ্গুলটা কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক এরকম ঘনত্বে ব্যাটার নিলে কিন্তু বেগুনগুলো একদম ফুলকো ফুলকো হবে। তো এই পর্যায়ে বেগুনের থেকে আমি বেগুন নিয়ে একটা একটা করে চুবিয়ে চুবিয়ে বেসনের গায়ে দিয়ে দিচ্ছি আর বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে বেগুনগুলো মাখার কারণে বেগুনের গায়ে যে এক্সট্রা পানিটা সেটা কিন্তু ঝরে গিয়েছে। আর আমি যখন বেসনের গায়ে বেগুনটা লাগাচ্ছি দেখতেই পেয়েছেন সুন্দর মতো কিন্তু কোট হয়ে গিয়েছে। আর এখন গরম তেলে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। যদি বেগুন ভাজার সময় চুলার আঁচ লোতে রাখেন তাহলে কিন্তু বেগুনের ভিতরে অনেকটা তেল শুষে যাবে, আর সেই ক্ষেত্রে বেগুনগুলো খেতে একদমই ভালো লাগবে না। এটা কিন্তু একটা টিপস হিসাবে নিতে পারেন। অনেকেই জানেন না যে বেগুনের ভিতরে কিন্তু অনেক সময় তেল চিটচিট করে। চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে যদি বেগুনগুলোকে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু বেগুন তেল শোষণ করতে পারে না আর বেগুনগুলো একদম পারফেক্ট আর মুচমুচে হয়ে থাকে। আমি একটু লালচে করে বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো বেগুন এখন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি এই কালার অবধি কিন্তু বেগুনগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকমে আমি ফুড কালার ইউজ করিনি, একদম ন্যাচারাল কালারে কিন্তু আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর এই বেগুন কিন্তু ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম মচমচা থাকবে। আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট ছিল বেগুনিটা, কতটা পারফেক্ট ছিল। আর এইভাবে করে কিন্তু খুব সহজেই বেগুনি আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন এই রমজানে। আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।